আমি মনে করি ডক্টর ইউনূস, আপনি ইচ্ছে করলে যে কোনো মুহূর্তে বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে পারেন, একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন দিয়ে গণতন্ত্রের পরিবেশ সৃষ্টি করতে পারেন এবং যদি সেই কাজটা করেন তাহলে সবার কাছে আপনার গ্রহণযোগ্যতা সারা জীবনভর এই তাদের বুকে লালন করবে। কিন্তু যদি কোনো কারণে আপনি কারো প্ররোচনায় প্ররোচিত হয়ে আপনি যদি নির্বাচন বিলম্বিত করেন তাহলে বাংলাদেশের জনগণ আপনাকে ঘৃণা ভরে দেখবে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন প্রবাসে চিকিৎসার পরে উনি ফিরছেন। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে উষ্ণ অভ্যর্থনা জানাচ্ছি। পাশাপাশি আমরা আনন্দিত যে আমাদের মাতৃতুল্য নেত্রী, আপনারা জানেন স্বৈরাচার বিরোধী আন্দোলন করতে গিয়ে দীর্ঘদিন কারাবরণ করেছেন, অসুস্থ হয়েছেন, লিভার সিরোসিসের মতো জটিল রোগে আক্রান্ত হয়েছেন। এখন ওনার এই সুস্থতা আল্লাহর বড় রহমত। আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। পাশাপাশি আমরা এই বিএনপি পরিবার আজকে এই যে সেলিব্রেশন, সেটা সারা বাংলাদেশের মানুষের আজকে যে আন্তরিকভাবে উষ্ণ অভিনন্দন জানাচ্ছেন, আমরা মহান আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি আমাদের নেতা তারেক রহমানের সহধর্মিণী জোবায়দা রহমানও 17 বছর পর বাংলাদেশে প্রত্যাবর্তন করছেন, আমরা ওনাকে স্বাগত জানাচ্ছি এবং জিয়া পরিবারের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি।
আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া। বাংলাদেশের গণতন্ত্রের মা, তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসা শেষে আজকে বাংলাদেশে প্রত্যাবর্তন করছেন। এই উপলক্ষে সারা বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ নেতাকর্মী এবং সর্বস্তরের জনতা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এক নজর দেখার জন্য এবং শুভেচ্ছা দেওয়ার জন্য, বিশেষ করে দোয়া করার জন্য আজকে ছুটে এসেছে। সবার মনের ভিতরে একটাই প্রত্যাশা যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন যাবৎ অসুস্থ ছিলেন, আল্লাহ পাক যেন ওনাকে সুস্থতা এবং নেক হায়াত দান করে যেন জনগণের পাশে আবার দাঁড়ানোর সুযোগ দেয়, সেই জন্য আল্লাহ পাকের দরবারে আমরা লাখো কোটি শুকরিয়া আদায় করছি। পাশাপাশি আমরা বাংলাদেশ সরকারকে বলবো, দীর্ঘ 17টি বছর জেল, জুলুম, নির্যাতন, হামলা মামলার শিকার হয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ তারেক রহমান সহ এমন কোনো নেতাকর্মী বাদ নাই যারা মামলাখানায় হয়রানির শিকার হয় নাই। আমাদের প্রত্যেকেরই প্রত্যাশা হচ্ছে বাংলাদেশে একটি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সুষ্ঠু এবং অবাধ নির্বাচনের প্রত্যাশা। আমি মনে করি ডক্টর ইউনূস, আপনি ইচ্ছে করলে যে কোনো মুহূর্তে বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে পারেন, একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন দিয়ে গণতন্ত্রের পরিবেশ সৃষ্টি করতে পারেন এবং যদি সেই কাজটা করেন তাহলে সবার কাছে আপনার গ্রহণযোগ্যতা সারা জীবনভর এই তাদের বুকে লালন করবে। কিন্তু যদি কোনো কারণে আপনি কারো প্ররোচনায় প্ররোচিত হয়ে আপনি যদি নির্বাচন বিলম্বিত করেন তাহলে বাংলাদেশের জনগণ আপনাকে ঘৃণা ভরে দেখবে। আজকের এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আগমন উপলক্ষে লক্ষ লক্ষ মানুষ রাস্তা নেমে এসেছে। এটা হচ্ছে গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা। তাই আমি বলবো বাংলাদেশের জনগণের একমাত্র নেত্রী হচ্ছে খালেদা জিয়া। তিনি গণতন্ত্রের নেত্রী, তিনি সর্বসাধারণের নেত্রী। স্বভাবগত কারণে খালেদা জিয়া শুধু বিএনপি নেত্রী নয়, খালেদা জিয়া আজকে সারা বাংলাদেশের জনগণের নেত্রী হিসেবে আমি মনে করি সবার কাছে গ্রহণযোগ্য। তাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আগমন উপলক্ষে আপনি একটা শুভবার্তা দিবেন যে বাংলাদেশের মানুষকে আপনি গণতন্ত্র উপহার দিবেন, একটি সুন্দর অবাধ ও সুষ্ঠু নির্বাচন উপহার দেবেন। এই প্রত্যাশা রেখে আমার আলোচনা এখানে শেষ করার আগে নোয়াখালী জেলা বিএনপির পক্ষ থেকে সারা বাংলাদেশের জনগণকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমাদের বিএনপির মাননীয় চেয়ারপারসন, সাবেক সফল প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া আসছেন, তার সফরসঙ্গী হিসেবে জুবাইদা রহমান আসছেন। বিষয়টা আমাদের কাছে বিএনপি পরিবার নয়, সারা বাংলাদেশের জনগণের কাছে একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরা এখান থেকে গণতন্ত্রের আন্দোলন যে করেছি, বিএনপি মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে, তার নেতৃত্বে সেই গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য, জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা করার জন্য, গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার জন্য আমরা আরও জনগণকে উজ্জীবিত আছি। আমরা তাদেরকে স্বাগত জানাই। আগামী দিনে বিএনপির হাইকমান্ড যে সিদ্ধান্ত নেবেন, আমরা তাদের বুঝি পূর্ণাঙ্গ আস্থা রেখে আমরা আমাদের রাজনীতিটা প্রতিষ্ঠা করতে চাই ইনশাআল্লাহ।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.